হাদিসে আসছে, রমজান মাস যখন আসতো আল্লাহর রাসূল মুক্ত হাওয়া বাতাসের মতো হয়ে যাইতেন। মুক্ত হাওয়া বাতাস বুঝেন, মানে এটা সবার গায়ে লাগে। এটা কি সবার গায়ে লাগে? আল্লাহর রাসূলের কাছে যে আসতো রমজানে তারই দান করত। এজন্য আপনার যে উপার্জন আছে, ওই উপার্জন থেকে এখন থেকে সিদ্ধান্ত নেবেন যে আমি এখান থেকে এত পার্সেন্ট টাকা রমজানে দান করব। পারবেন না? ইনশাল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। এখন থেকে নিয়ত করেন, রমজান হেলায় দুলায় কাটাবেন না। রমজান অত্যন্ত দামি জিনিস। আপনি এই বছর রমজান পাইছেন, আগামী বছর পাবেন যে কোনো গ্যারান্টি আছে? তাহলে এটা আমাদের জন্য মহামূল্যবান। আল্লাহ পাক বলেন, দুনিয়ার জমিনটা পার্থিব জীবন খেল তামাশার মতো। দুনিয়ার জমিনটা, এই দুনিয়ার জমিনে কিছুই নাই। বাল তুকসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ পাক মানুষকে সতর্ক করতেছেন, আরে দুনিয়ার মানুষেরা, আরে আখিরাতের তুলনায় তো দুনিয়া নগণ্য, তোমরা দুনিয়ার পিছনে দৌড়াইতেছ, অথচ দুনিয়া কিছুই নাই, দুনিয়ার মধ্যে কিছুই নাই। দুনিয়াটা স্বপ্নের মতো। আপনি রাতে ঘুমাইছেন, সকাল হলে স্বপ্ন শেষ হয়ে যায়। ঠিক দুনিয়াটা স্বপ্নের মতো, স্বপ্ন যেমন করে বিলীন হয়ে যায়, স্বপ্নের যেমন করে অস্তিত্ব পাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে দুনিয়ার কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। এজন্য সব সময় কি রাখবেন? আখেরাতকে সামনে রাখবেন। কাকে সামনে রাখবেন? আখেরাতকে সামনে রাখবেন। আমরা মরতে হবে কি হবে না? আপনারা মরবেন না? হিসাব দিতে হবে। কিয়ামতের মাঠে আল্লাহ মানুষদেরকে হিসাবের সম্মুখীন করবেন, প্রশ্নের সম্মুখীন করবেন। আল্লাহ মানুষকে জিজ্ঞাসা করবেন, তোমার যে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে একটা হায়াত দিয়েছিলাম, এই হায়াত কিভাবে পরিচালনা করেছ? আল্লাহ প্রশ্ন করবেন, তোমার যে সম্পদ দিয়েছিলাম, এই সম্পদ কিভাবে ব্যয় করেছ? তোমার যে সম্পদ দিয়েছিলাম, সম্পদ কিভাবে উপার্জন করেছিলে? আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তোমার যৌবনকাল কিভাবে ব্যয় করেছ? তোমার ছেলে সন্তান কি কাজে লাগাইছো? তোমার মালগুলো কি করেছিলে? মুহতারাম হাজরিন, আমরা মরব যে বিশ্বাস করি কিনা? বিশ্বাস হয় আপনাদের? প্রথম নম্বর, রমজানে কি ছেড়ে দিবেন? জুড়ে বলেন, কি ছেড়ে দিবেন? গুনাহ ছেড়ে দিবেন। দুই নম্বর, ফরজ ইবাদতগুলো ভালোভাবে আঁকড়ে ধরবেন। তৃতীয় নম্বর, নফল ইবাদত বেশি বেশি করবেন। নফল ইবাদত কি করবেন? বেশি বেশি করবেন।
চতুর্থ নম্বর, বেশি বেশি দান সৎকা করবেন। কি করবেন? হাদিসে আসছে, রমজান মাস যখন আসতো আল্লাহর রাসূল মুক্ত হাওয়া বাতাসের মতো হয়ে যাইতেন। মুক্ত হাওয়া বাতাস বুঝেন? মানে এটা সবার গায়ে লাগে। এটা কি সবার গায়ে লাগে? আল্লাহর রাসূলের কাছে যে আসতো রমজানে তারই দান করত। এজন্য আপনার যে উপার্জন আছে, ওই উপার্জন থেকে এখন থেকে সিদ্ধান্ত নেবেন যে আমি এখান থেকে এত পার্সেন্ট টাকা রমজানে দান করব। পারবেন না? ইনশাল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। এখন থেকে নিয়ত করেন, রমজান হেলায় দুলায় কাটাবেন না। রমজান অত্যন্ত দামি জিনিস। আপনি এই বছর রমজান পাইছেন, আগামী বছর পাবেন যে কোনো গ্যারান্টি আছে? তাহলে এটা আমাদের জন্য মহামূল্যবান। আল্লাহ রাব্বুল আলামিন রমজান কেন আমাদেরকে দিলেন? আমাদের পূর্বে যত নবী রাসূল ছিলেন তারা অসংখ্য অগণিত বছর হায়াত পেয়েছে। 200, 300, 400, 500, 600, 1000 বছরও হায়াত পেয়েছে। আমাদের হায়াতটা কম। আমাদের হায়াতটা কি? একদম অল্প। আপনারা জান্নাতে যাইতে চান না? জোরে বলেন, জান্নাতে যাইতে চান? কিন্তু জান্নাতে যাইতে হইলে নেক আমল লাগবে। কি লাগবে? নেক আমল ওজন করবে, যার ওজন বেশি হবে তারে আল্লাহ জান্নাতে আগে দিবে।